যারা এই তিন হাজার সাতশো জন মানুষ সাথে জড়িত ফাইনাল কথা তাদের মেরে ফেলা লাগবে যারা দুনিয়ায় জেনা করে এই মানুষগুলোর শাস্তি কয়টা ডবল বলেন বলেন আমি জিকির করতে বলেছিলাম আপনার মুখ বন্ধ করে বসে আছে কোন কারণে নাকে জবান বন্ধ করে দিয়ে চাল্লা সবহান আল্লাহ আলহামদুলিল্লাহ لا اله الا الله لا اله الا الله محمد رسول الله اللهم صل على سيدنا محمد <applause> গলা মাওলান বকড়া বাসে নবেটি তিন তিনবার মেয়েটাকে ঘুরিয়ে দিলেন মেয়েটি আবার সামনে এসে বলে হেরাসুল আমাকে মুক্ত করেন আমি এই চেনার গোনা নিয়ে মারা যেতে চাই না আমি জানি তিনটা অপরাধের শাস্তি মরণের পরে ডবল করে আল্লাহ দেবে কয়টা আর সরে বলেন অল্লাদিনা দল নামিলাহান আ খরন এক নম্বরে দুনিয়ায় যারা আল্লাহর সাথে অন্য কাউকে ডাকে তাদের শাস্তি ডবল হবে আর এটা বাংলাদেশে বেশি আল্লাকে ডাকছে কিছুক্ষণ পরে দেখবেন ইয়ালি বাবা কেল্লা বাবা ফাতে বাবা এগুলো চট্টগ্রাম বিভাগে বেশি কথা না কেন এই কমেল্লা ব্রাহ্মণ বাড়িয়া এমনি দেখবেন ইন্টারনেটে কি জিকির চলছে কিছুক্ষণ আল্লাহর জিকির করার পরে দেখবেন পাল্টা জিকির কথা বলেন না কেন তাহলে আল্লাহর সাথে যারা অন্য কাউকে ডাকবে এদের শাস্তি হবে ডবল অলায় একতুলুন আর আল্লাহ মহিল্লা বিলাহাদ যারা অন্যায়ভাবে মানুষ হত্যা করে 2022 সালের আগস্টের 5 তারিখের আগ পর্যন্ত 3732 জন মানুষ মারা গেছে সরকারি জরিপে এদের একটা আপনি দলিল দিতে পারবেন কোন কারণে মারলেন এদের এই যে মানুষ হত্যার সাথে যারা জড়িত ছিলেন টপ টু বটম প্রত্যেকের শাস্তি ডাবল হবে ঠিক কথা বলেন না কারণ মানুষ হত্যার সাথে যারা জড়িত তাদের বাঁচার জন্য একটাই পদ্ধতি আছে তাদের মেরে ফেলা লাগবে এটা আমি বানিয়ে বললাম সরা বাঁকার একশো আটাত্তর নাম্বার আয়তে আছে এই কেসাসের বিধান আল্লাহ এমনিতে দেয়নি দুনিয়ার ভারসাম্য রক্ষা করার জন্য আল্লাহ এটা দিয়েছেন সুতরাং যারা মানুষ হত্যার সাথে জড়িত আপনাদের আখেরা শেষ আপনি মারা গেলে যাহার নামে

যে এসেছে বলে হে নবী আমার বাচ্চা আপনি আমাকে মুক্ত করেন অপরাধ থেকে আমার কথা হচ্ছে আরবি ভাষার লোক আরব দেশের মাতৃভাষা কি নবীজি কি তাকে বলতে পারতেন না ঠিক আছে যা হয়েছে হয়েছে গোপনে আস্তাক ভেরুল্লা পড়ে নাও আর তাকে কি আস্তাক ফেরুল্লা মুখস্থ করানো লাগতো সে তো তার মুখস্ত আছে কারণ সে আরবি ভাষার লোক একবার শুনলেই তো পড়ে ফেলতো সে গাছটা ফেরুল্লাহ পড়লে তার মাফ হয়ে গেছে কেন নবীজি তাকে বললেন যে ঠিক আছে যাও দশ মাস দশ দিন পরে এসেছে বাচ্চাটা নিয়ে বললেন না এখনই হবে না তোমার স্তনের দোদ আছে এই বাচ্চার অধিকার দুই বছর এটা আগে কমপ্লিট করে আসো বাচ্চাটা যখন শক্ত খাবার খাওয়া শিখবে তখন আসবা ঠিক এসেছে যখন আসলেন ডাক দিয়ে বললেন হেরাসুন তাড়াতাড়ি করেন সে কিন্তু জানে যে বিচার কি হবে সে নিজে জেনে এসেছে বিশ্বনবী নিজে ছেলেটাকে এক সাহাবির আন্ডারে দিয়ে দিলেন ডাক দিয়ে বললেন একে মাটির ভেতরে গেড়ে দাও চারিদিক থেকে পাথর মারা আরম্ভ হয়ে গেছে হাজ রাতে খালিদ ইবনে হলিদ বলেন এত জোরে একটা পাথর নিক্ষেপ করলাম একটা ফিনকে দিয়ে রক্ত এসে আমার শরীরে লেগেছে আমি বরদোয়া দিয়েছিলাম ভৎসনা দিয়েছিলাম নবীজির কানে কথাটা যাবার পরেই বিশ্বনবী বললেন খালি থামো আমি নবী তুমি নবী না আমি যা জানি তুমি জানো না আমি যা দেখতে পাই তুমি দেখতে পাও না আমি দেখতে পেয়েছি আজরাইল সত্তর হাজার ফেরস্তা নিয়ে আকাশ থেকে নাজিল হয়ে আমাকে বলছে হেরাসুল এই মহিলার যে তাও বা এর যে অনুশোচনা এর যে কর্মকাণ্ড দেখিয়ে গেল দুনিয়ায় এমন ভাবে যদি কোনো সালে বা করে যেতে পারে আল্লাহ তাকেও মাফ করে দেবে কি বুঝলেন আপনি এই ছোট্ট স্টোরি থেকে শুধু অপরাধ করে আস্তাক ফেরুল্লা পড়লে যদি মাফ হয়ে যেত হ্যাঁ আস্তাক ফেরুল্লা পড়লে আপনার জীবনে যে সেগুলো আল্লাহর সাথে ঘটেছে আল্লাহর অধিকার নষ্ট করেছেন ওইগুলো মাফ হবে আপনি সব সবসময় এজন্য পড়বেন আস্তাক ফেরুল্লাহ আস্তাক ফেরুল্লাহ কিন্তু তাও বা যদি কেউ করতে চায়। তাও বা করলে জীবনের অপরাধ শুধু মাফ হয় না ওই জায়গাটা আল্লাহ পুরা ফাঁকা করে দেয় এই বাকি জায়গাটা আমার আল্লাহ পুরা নেকি দিয়ে পাল্টিয়ে দেয় ইল্লা মাঙা তা বাবা মা দুইটাই বহু বছর আল্লাহ পাক বলেন যারা তাও বা করে এস্তেক ভার না যারা তাও বা করে এই মানুষগুলো তাও বা করার পরে যদি সিদ্ধান্ত নেয় যতদিন আমি বেঁচে আছি ভালো কাজে লাগবো এখন তাও বাকি তাও এক নাম্বার শর্ত হচ্ছে অনুশোচনা করা কি দুই নাম্বারে আপনি অপরাধ যার কাছে করেছেন তার কাছে যে স্বীকার করতে হবে স্বীকৃতি দেওয়া লাগবে এটা যদি আল্লাহর সাথে সম্পৃক্ত হয় আল্লাহর কাছে বলবেন যদি বান্দার সাথে সম্পৃক্ত হয় বান্দার কাছে বলা লাগবে তিন নাম্বারে যা করেছি জীবনে আর এই কাজ আমি জীবনে দুনিয়ায় কোনোদিন রিপিট করব না জোরে বলেন সবহান আল্লাহ তাহলে তাও করলে জীবনের অপরাধ শুধু মাফ হয় না পুরা জায়গাটা আল্লাহ নেকি দিয়ে পাল্টিয়ে দেয় এটা আস্তা ফেরুল্লার মতো না মেয়েটা তাও বা করেছে না ইস্তেক ভার করেছে তাও বা বলেন বলেন এই জন্যে আমার আল্লাহ দুনিয়াতে তার এমন তাও বা কবুল করলেন বিশ্বনবী বলেন এটা যদি পুরা আরব জানে সবার ভেতরে ভাগ করে দেন সবাইকে আল্লাহ মাফ করে দেবে এত বড় তাও বা হয়েছে তার আর সাড়ে পনেরো বছরে এই দল বাদ দিয়ে বাকি আমরা যারা এদেশে সবাই মাসলুম কথা বললেন না দল বাদ দিয়ে বাকি যারা আছি আমরা সবাই কম বেশি মসলুম এই মসলুমদের এখন উহুদের ময়দান থেকে শিক্ষা নেওয়া লাগবে উহুদের ময়দানে প্রথমে কিন্তু বিজয় হয়ে গিয়েছিল মুসলমানদের গণিমতের মাল যখন ভাগাভাগি করার জন্য দৌড়া দৌড়ি আরম্ভ করেছে হাজরাতে খালিদ বিন অলিদ ওই সময় কাফের ছিল আকস্মিক ভাবে তিনি অতর্কিত হামলা চালিয়ে জাগায় চোদ্দ জন মানুষ মেরে ফেলেছিলেন আমার মনে হয় বাংলাদেশ এখন ওহদের প্রান্তরে দাঁড়িয়ে আছে আমরা যে বিজয়টা পেয়েছি এই মাজলুম মানুষগুলো যদি এখনো পর্যন্ত মায়ের পেটের সন্তানের মতো আমরা সিমেন্টেড হয়ে যেতে না পারি ওরা কিন্তু এখনো উৎপেতি আছে দেখেন না মাঝে মাঝে বলে আমি কাছাকাছি আসি চট করে ঢুকে পড়ব এমনি বলে ওরা ওই খালেদ বেন যখন কাফের ছিল যে ভূমিকা ছিল ওরা ওই ভূমিকা পালন করার জন্য আসে এই এজন্য মাঝে মাঝে নতুন নতুন ইস্যু তৈরি করে পাঠায় আর দেশের কিছু মানুষ আছে ওরা আন্দাজে লাফিয়ে পরিবেশ নষ্ট করে গোপালগঞ্জ থেকে ঢাকা পর্যন্ত যদি আপনি দাঁড়িয়ে যান এক হাজার টাকা আর বসে গেলে পাঁচশো টাকা কারণ বসার মতো কায়দা আর ওদের রাখে নাই কথা বলে ঠিক কিনা এজন্য আহ্বান জানাচ্ছি পালিয়ে যে গেছে এ দুনিয়ার ইতিহাস এইটাই বলে আটশো পঞ্চাশ বছর আগে ওনার দাদা পালিয়েছিল লক্ষণ সেন কথা বলে না ওনার দাদা বললাম কেন আমার ফাঁসি যাই বইটা পড়েন দেখেন ওনার জন্মের ইতিহাস লিখা আছে ওনার জন্মের ইতিহাস না ওনার বাবার জন্মের ইতিহাস লিখা আছে আমি মেজর ডালিম বলছি বইটা পড়েন আমি পাঁচ তারিখের পরে এই কয়েকটা বই আমি সব আগা গোড়া শেষ করে গেছি আল্লাহ আমরা কি কি। আর হয়েছে হবে। এই জন্যে বলছে আটশো পঞ্চাশ বছর আগে ওনার পরদাতা দাতা যারা পালিয়েছে লক্ষণ সেন সেই রাস্তা ধরেই পালিয়ে গেল পৃথিবীর ইতিহাস পোড়া পাল্টিয়ে দিয়েছে তিনশো পঞ্চাশ জন এমপি একবারে পালিয়ে যায় সারা পৃথিবীর দুইশো সাতান্নটা রাষ্ট্রে আমি পাইনি বাংলাদেশে দেখলাম শুধু পার্লামেন্টের যারা মেম্বার এরাই পালিয়ে যায়নি জাতীয় মস্তিদের ইমাম পর্যন্ত পালিয়ে গেছে কি আট চারজন বলেন তো ইমাম সাহেবও পালিয়ে যায় কিছুদিন পরে এসেছিল আমার জোর করে ইমামতি নেওয়ার জন্য জনগণ জুতা পিটা দিয়েছে পরের দিন দেখলাম স্ট্যাটাস দিয়েছে ফেসবুকে জনগণ আমাকে জুতা দিয়ে পিটিয়েছে কিন্তু আমার গায়ে লাগেনি মানুষের বিবেক মরে গেছে মানুষটা কত নিচে নেমেছিল বলেন দুনিয়ার স্বার্থে এই লোকটা নৌকা মার্কা নিয়ে দাঁড়িয়েছে আমার মনে হয় লোকটা যদি পুকুর মারকায় দাঁড়ায়তো তাও পাশত। ঠিক। কারণে মার কাঁটাও আর লায়া বেশি ঘেনিত তো বানি দিয়েছে। পায়খানার দিকে মানুষ এখন তাকায় তাও নৌকার দিকে তাকায় না। ঠিক। না তাকায় লাগবে মাঝে মাঝে বন্যা হলে এই কারণে। যারা এখন সরতে যায় তারাই ধরা খায় এই যে দরবেশ নৌকায় করে পালিয়ে যাচ্ছিলছিল। সাবধানে জন্য নৌকা যখন ডুবে গেছে ও ছাতা আর মনে হয় কি আমাদের আগে উঠবে না কারণ দুনিয়ার ইতিহাসে এইটাই আমরা পড়েছি কোন সৈরাচার যদি একবার পালিয়ে যায় ও জীবন থাকতে আর ফিরে আসে না কারণ ও জানে আমি গেলেই মারা পড়ে যাব জনগণ যেভাবে ফুশি আছে ওই দিন যদি আর পাঁচ মিনিট সময় পেত আমার মনে হয় এতদিন কব্বরে পাঠিয়ে দিত আছে আছেন আছেন কিন্তু এখন অপমানের জীবন নিয়ে থাকা আমাদের শিক্ষা নেওয়া দরকার এখান থেকে আমরা যেন জালেম হয়ে না যাই কোনোদিন যদি আমরা কেউ জুলুমকারী হয়ে যায় মাজলুমকে আল্লাহ তো ক্ষমা করে দেবে কিন্তু জালেমের জন্য আল্লাহ নিজে মামলা দেবে এটা আছে সোরা সোরা পঁচিশ নাম্বার পাড়া ছয় নাম্বার পৃষ্ঠার বারো নাম্বার লাইনের বিয়াল্লিশ নাম্বার আয়তের প্রথম অংশে আছে